26শে এপ্রিল শনিবার সকাল 9টায় সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা খান্দুরা দরবার শরীফ থেকে ইনশাল্লাহ আহলে সুন্নাতুল জামাতের সাথে আমরা একমত। আমাদের দরবারের পক্ষ থেকে ইনশাল্লাহ যতটুকু চেষ্টা করে আমরা যাব ভক্তবৃন্দ সহকারে। খান্দুরা দরবারের ভক্তবৃন্দ সারা দেশে যে যেখানে আছে সবাই ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো।
ও আল্লাহ আমার, কত করেছে যে আরজি, যাব মদিনায় শুভ রওজা নবীজি, তব ডাক ছাড়া যাব কি করে, না দেখে তাকে বাঁচব কি নিয়ে। মদিনা শহর বহু দূরে, আমি পড়ে আছি অজগায়ে, ডাক দিও হলেও একটি বার। জানি আকাশ পায় না ছুতে মাটি, এই মন তো মানে না তবু হাঁটি, পথের ধারে যদি পেয়ে যাই দেখা তা। ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি, যাব মদিনায় শুভ রওজা নবীজি, তব ডাক ছাড়া যাব কি করে, না দেখে তাকে বাঁচব কি নিয়ে। আল্লাহ তব দ্বারে এই মিনতি, কেমনে যাব আমি শুধু ভাবি। আল্লাহ তব দ্বারে, ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি, যাব মদিনায় শুভ রওজা নবীজি, তব ডাক ছাড়া যাব কি করে, না দেখে তাকে বাঁচব কি নিয়ে। মদিনা শহর বহু দূরে।